শেখ সুদাইসি দামাত বারাকাতুহুম করোনার শুরু লগ্নে জুমার খুতবায়, হারামের জুমার খুতবায় তিনি বললেন যে উম্মতি মুসলিমা যদি জানতো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ কি জিনিস, তো উম্মতি মুসলিমা চব্বিশ ঘন্টা শুধু এটাই পড়ত। আল্লাহ তাআলা যখন আরশ বানাইলেন, লাম্মা খালাকাল্লাহুল আরশা, আল্লাহ তাআলা যখন আরশ আজিম বানাইলেন, এবার আরশ কিসের উপরে রাখবেন? এবার আটজন ফেরেশতা বানালেন। কয়জন ফেরেশতা? আটজন ফেরেশতা বানিয়ে আল্লাহ তাআলা বললেন, তোমরা না আমার আরশকে কাঁধের উপরে উঠাও। তো আটজন ফেরেশতা একসাথে বলে উঠল, রব্বুল আলামিন আলাল আরশ আজমাতুক, আরশের উপরে আপনার আজমত, আপনার জাত আরশের উপরে। তো আরশের উপরে আপনার জাত, এই শব্দ বলার হিম্মত আর কাইফিয়ত আমাদের নাই। এজন্য আমরা বলি।